নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো আটাতে হাত না লাগিয়ে গ্রেটারের সাহায্যে আটা মেখে দেখেছেন? কাবলি চানা ভিজাতে ভুলে গেছেন? কিভাবে আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভিজিয়ে নিতে পারবেন? সুইচ বোর্ডের মধ্যে আদার ব্যবহার করবেন কিসের জন্য? ব্লাউজ পরার সময় সেফটি পিনের ব্যবহার করছেন কিভাবে ব্যবহার করলে সেফটি পিনের কারণে কোনো কারণে যদি টানা যায় ছিঁড়বে না? সুতোর মধ্যে নেল পলিশ দেবেন কিসের জন্য? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি সূচ এনে রাখি টুকটাক ছোটোখাটো সেলাই করার জন্য। তবে সমস্যাটা কি হয়, যখন প্রয়োজন হয় অনেক সময় খুঁজে পায় না, সূচগুলো হারিয়ে যায়। তো আপনারা একটা পেন নিয়ে নেবেন। এমন পেন আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে, হয়তো ফেটে যায় বা এমন হয় যে এগুলো আমরা ব্যবহার করি না। সেই পেনের মধ্যে আপনারা সূচগুলো এভাবে রেখে দেবেন, যখন প্রয়োজন হবে এখান থেকে বের করে নেবেন। আবারও আপনারা এই সূচগুলো এখানে যদি রেখে দেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে আর হারিয়ে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। অনেকে এই ধরনের কাঁচির ব্যবহার বিভিন্ন কাজের জন্য করে থাকি, তবে সমস্যাটা কি হয়, এই কাঁচিগুলো কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় ধার অনেকটাই কম হয়ে যায়, যার কারণে অনেক সময় বাজার থেকে নতুন কাঁচি কিনে নিয়ে আসি বা কখনো সখনো ধার করিয়েও নিয়ে আসি। সেক্ষেত্রে অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়। এই কাঁচিগুলো বাতিল না করে আপনারা একটা কাজ করে নেবেন, যে কোনো সাদা ধরনের টুথপেস্ট কাঁচির মধ্যে একটু দিয়ে দেবেন। এবার আঙুলের সাহায্যে আমি কাঁচির মধ্যে ভালো করে এই টুথপেস্টটাকে লাগিয়ে নেব। টুথপেস্টটা কি করবে, যদি জং বা মরচে থাকে সেটা দেখবেন পরিষ্কার করতে সাহায্য করবে। এবার একটা সিরিজ পেপারের টুকরো নিয়েছি, সেটা দিয়ে দুটো সাইডই এভাবে আপনারা হালকাভাবে ঘষে নেবেন, তাহলে দেখবেন কাঁচির মধ্যে যে ধারটা চলে যায় সেটা চলে আসবে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা তাওয়ালের সাহায্যে মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তো কতটা পরিষ্কার হয়েছে, ধারও চলে এসছে। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু এই কাগজটাই কাটা যাচ্ছিল না, এখন কতটা সহজে কেটে নিতে পারছি। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা কাবলি চানা। কাবলি চানা বা মটর কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে রান্নাবান্না হয়ে থাকে, তবে রেগুলার যেহেতু রান্না করা হয় না, সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, আমরা কাবলি চানা বা মটর রান্না করার আগে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি যাতে করে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে যদি কোনো কারণবশত ভিজিয়ে রাখতে ভুলে যান বা হয়তো তাড়া রয়েছে রান্না করার জন্য, সেক্ষেত্রে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু হটপট বা ক্যাসরোল রয়েছে। তো আপনারা কি করবেন, এর মধ্যে প্রথমে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। আর এই যে কাবলি চানাগুলো আমি রেখেছিলাম সেটা আগে কিন্তু জল দিয়ে একবার ধুয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে দিয়ে দিয়েছি। ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন আপনারা পনেরো থেকে দশ মিনিটের মতো। তো আমি এইভাবে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। তো এখন আপনাদের খুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কাবলি চানাটা কিন্তু এখন সুন্দরভাবে ভিজে গেছে।
আর জলটাও কিন্তু এখন অনেকটাই গরম রয়েছে, তবে হাত দেওয়া যাচ্ছে। এইভাবে করে আপনারা কিন্তু কাজটি সহজ করে নিতে পারেন। যদি কাজে তাড়া থাকে বা ভিজিয়ে রাখতে ভুলে যান, সেক্ষেত্রে আপনারা একবার হলেও এই টিপসটা ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা লেবু। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। কোনো কারণে যদি ব্যবহার করা না হয়, কিছুদিন বাড়িতে থেকে গেলে লেবুগুলো এভাবে শুকিয়ে যায়। আর লেবু যদি একবার শুকিয়ে যায়, সেই লেবুতে কিন্তু সহজে রস বেরোতে চায় না, তখন লেবুগুলো কিন্তু বেকার হয়ে যায়, ফেলে দিতে হয়। তো আপনারা কি করবেন, কিচেন স্ল্যাবের মধ্যে লেবুটাকে রেখে এইভাবে করে হাত দিয়ে কিছুবার আপনারা ডলে নেবেন। এতে কি হবে, লেবুর ভেতরের যে অংশগুলো থাকে সেটা অনেকটাই নরম হয়ে আসবে। একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা ফুটন্ত গরম জল দিয়েছি, তার মধ্যে লেবুটাকে পাঁচ মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। এবার আমি এই লেবুটাকে ছুরি দিয়ে কেটে রস বের করে আপনাদের দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে লেবুটা শুকিয়ে গেছিলো, সেই লেবু থেকে কিন্তু এখন সুন্দরভাবে রস বেরোতে শুরু করেছে। তো আপনাদের বাড়িতেও যদি লেবু শুকিয়ে গেছে তাহলে কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আটা। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি বানানো হয়ে থাকে, তবে রুটি করার আগে আটাটাও কিন্তু মেখে নিতে হয়। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখবেন আমাদের হাত যদি কেটে যায় বা হাতে ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ঠিকভাবে আটাটা মাখতে পারি না। তাছাড়াও বাড়িতে সাহায্য করার মতো কেউ না থাকলে তখন আরোই সমস্যা হয়, আমাদের কিন্তু নিজেদেরই কষ্ট করে হলেও কাজটি করতে হয়। তো আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। তো আমি এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, কিছুটা জল দিয়েছি, তারপর পাত্রের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আটা। আমি পরিমাণ মতো আটা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো আটা দিয়ে দেবেন।
এই পাত্রের মধ্যে আটা মাখবেন, সেই পাত্রের মধ্যে সামান্য জল আর লবণ যদি মাখিয়ে আটাটা মাখেন, সেক্ষেত্রে সেই পাত্রের মধ্যে খুব বেশি আটা লেগে থাকবে না। আটা মাখার পর আর আটাটা নষ্টও হবে না। আটাতে না হাত দিয়ে কিভাবে আপনারা গ্রেটারের সাহায্যে আটা মাখবেন বা কেনই বা গ্রেটারের সাহায্যে আটা মাখবেন। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। আমরা যখন আটা মাখি, আটা মাখার পর সাথে সাথে যদি রুটি করা হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় রুটিটা ঠিকভাবে ফোলে না। তো আপনারা অবশ্যই যখন আটা মাখবেন কিছুটা পরিমাণের কুসুম গরম জল দিয়ে আটাটা মাখবেন। তো গ্রেটারের ব্যবহার কী কারণে করছি, অনেক সময় আমাদের হাত যদি কেটে যায় বা হাতে ব্যথা হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন আটাটা মাখতে সমস্যা হয়। এইভাবে যদি একটা গ্রেটার আপনারা ব্যবহার করতে পারেন আটা মাখার জন্য, তবে দেখবেন কাজটি করতেও সুবিধা হবে। তাছাড়াও জল যদি গরম নেন সেক্ষেত্রে আটা আর গরম জল যখন মাখবেন হাতে গরম লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কাজটি দেখবেন সহজেই হয়ে যাবে। তবে একেবারেই কিন্তু
আটার মধ্যে বেশি জল দেবেন না, অল্প করে জল দেবেন আর গ্রেটারের সাহায্যে এইভাবে করে আটাটা মাখতে থাকবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে রোজ যে আপনাদের এইভাবে আটা মাখতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, হাতে ব্যথা হয়ে যায় বা আটা কোনোভাবে হাত দিয়ে মাখতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন।
দেখতেই পাচ্ছেন একটা গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে কিন্তু আমরা এভাবে আটাটা মেখে নিতে পারি। আর কতটা নরম হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আপনারা এই আটাটাকে দুই থেকে তিনবার হাত দিয়ে একটু মথে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এইভাবে আটা মেখে আপনারা যদি রুটি বানান, আপনাদের কিন্তু খুব বেশিক্ষণ অপেক্ষাও করতে হবে।
সাথে সাথে আটা মাখার পরেই কিন্তু রুটি করতে পারবেন, আর রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলবেও। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে কিছুটা আদা নিয়েছি। আদা আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাতে নয়, অন্য একটা কাজে ব্যবহার করব। তো কিছুটা পরিমাণের আদা আমি একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। একটা পাথরের সাহায্যে আদাটাকে আমি এভাবে থেতো করে নিচ্ছি। তবে চাইলে গ্রেটও করতে পারেন, তবে থেতো করে নিলে কাজটি করতে আমাদের সুবিধা হবে, কেন কি এখানে আমাদের আদার যে রসটা রয়েছে সেটারই কিন্তু প্রয়োজন। তবে কিভাবে আপনারা আদার রসটা বের করবেন, এখানে একটা পাত্র নিয়েছি, আদাটাকে হাত দিয়ে চেপে এভাবে নিংড়ে নিলেই দেখবেন আদার রসটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পরিমাণের আদার রস এখানে বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের খাবার সোডা। তারপর দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সলিউশনটা কিন্তু এখন অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। একটা কাপড়ের টুকরোর মধ্যে সলিউশনটাকে লাগিয়ে হাত দিয়ে চেপে নিংড়ে নিয়েছি। কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে সুইচ বোর্ড রয়েছে, বিশেষ করে কিচেনের যে সুইচ বোর্ডটা থাকে অনেক সময় নোংরা ময়লা হয়ে যায়, তেল চিটে হয়ে যায়, কেন কি রান্নাবান্না করতে করতেই সুইচ বোর্ডে অনেক সময় হাত দিয়ে দিই। তাছাড়াও অনেকেরই বাড়িতে কিচেন চিমনি থাকে না। তো আপনারা এই সলিউশনটা দিয়ে হালকাভাবে এভাবে ডলে নিলেই দেখবেন এই যে সুইচ বোর্ডটা রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও দেওয়ালের মধ্যে দেখা যায় টিকটিকি ঘুরে বেড়ায় বা কখনো সখনো ছোটোখাটো পোকামাকড়ও ঘুরে বেড়াতে দেখা যায়।
কিচেনের
তো এই আদার রস আর বেকিং সোডা মিশে যাওয়ার কারণে এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়, এই সলিউশনটা সুইচ বোর্ডের মধ্যে যদি এভাবে দিয়ে আপনারা পরিষ্কার করেন, এর গন্ধের কারণে দেখবেন কিচেনের আশেপাশেও কোনো পোকামাকড় টিকটিকি কোনো কিছুই আসবে না। তো সলিউশনটা দিয়ে পরিষ্কার করার পর একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি।
পাচ্ছেন
আগে সুইচ বোর্ডটা কেমন নোংরা হয়েছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে, আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের সুইচ বোর্ড নিয়ে। আমরা সুইচ বোর্ডের মধ্যে বিভিন্ন ধরনের চার্জ দিয়ে থাকি, ফোন চার্জ দিই বা কোনো কিছু চার্জ দিলে চার্জ হয়ে যাওয়ার পরেও অনেক সময় দেখবেন তাড়াহুড়োতে আমরা সুইচটা অফ করতে ভুলে যাই, অন করে রেখে দিই। এইভাবে যদি অনেকক্ষণ পর্যন্ত বিনা কারণে অন করে রেখে দিই সুইচটা, সেক্ষেত্রেও দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তবে আপনারা যখনই কোনো কিছু জিনিস চার্জ দেবেন, চার্জ হয়ে যাওয়ার পর সুইচটাকে অবশ্যই অফ করে রাখবেন, সেক্ষেত্রে দেখবেন ইলেকট্রিক বিল কিন্তু কিছুটা হলেও কম আসবে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বিনা কারণে অনেক সময় পাখা চালিয়ে রেখে দেয় বা দিনের বেলা লাইটের প্রয়োজন হয় না, লাইটের সুইচটাও অন করে রেখে দেন, যেটা আমরা অনেকেই খেয়াল করি না। তবে অবশ্যই কিন্তু আপনারা একটু মনে করে দেখবেন বা দেখবেন বাড়িতে যদি বিনা কারণে কোথাও সুইচ দেওয়া রয়েছে, পাখা চলছে বা লাইট জ্বলছে যখন দরকার হয় না, সেক্ষেত্রে আপনারা সুইচগুলো অফ করে রাখবেন, সেক্ষেত্রেও ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে আমাদের অনেকেরই সমস্যা হয়, কাজের তাড়া থাকলে দেখবেন এই কাজটি করতে আমাদের অনেকেরই বিরক্তও লেগে যায়। তাছাড়াও বাড়িতে বয়স্করা থাকলে দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা কিন্তু কোনোভাবেই পরাতে পারে না। সেক্ষেত্রে আপনারা নেল পলিশ নিয়ে নেবেন, সুতোর যে মুখের অংশটা রয়েছে তার মধ্যে কিছুটা নেল পলিশ লাগিয়ে দেবেন। এবার হাত দিয়ে আমি এইভাবে হালকাভাবে একটু চেপে নিচ্ছি যাতে করে নেল পলিশটা সুতোর মধ্যে ভালোভাবে লেগে যায়। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, তাহলে দেখবেন এই নেল পলিশটা সুতোর মধ্যে শুকিয়ে সুতোটা শক্ত হয়ে যাবে। তারপর যদি সুতোটা পরিয়ে নেন সুন্দরভাবে কিন্তু ছোট্ট সাইজের সূচের মধ্যে আপনারা সুতোটা পরিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকটা মহিলারাই কিন্তু শাড়ি, সালোয়ার কামিজ এই ধরনের জিনিস পরে থাকি। তবে শাড়ির কুচিতে হোক কি পিনাবে বা সালোয়ার কামিজ পরার সময় ওড়নার মধ্যে অনেকেই আমরা দেখবেন সেফটি পিনের ব্যবহার করে থাকি আটকানোর জন্য। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় কোনোভাবেই যদি সেফটি পিনটা টানা যায় সেক্ষেত্রে দেখা যায় সেই জামা কাপড়ের মধ্যে এমনভাবে আটকে যায় সহজে খুলতে পারি না, খুব বেশি টানাটানি করতে গেলে জামা কাপড়টাই ছিঁড়ে যায়। সেক্ষেত্রে একটা ওষুধের খালি প্যাকেট নিয়ে নেবেন, যে ফয়েল পেপারের মতো অংশটা রয়েছে সেটা নিয়েছি, তারপর সেফটি পিনের মধ্যে এভাবে প্রথমে ঢুকিয়ে দিয়েছি। এবার যখনই আপনারা কোনো জামা কাপড়ের মধ্যে আটকাবেন, এইভাবে যদি আটকে দেন তাহলে দেখবেন এই ফয়েল পেপারের অংশটা দেওয়ার কারণে কোনোভাবে সেফটি পিনটা জামা কাপড়ের মধ্যে আটকে যাবে না। তাছাড়াও যেহেতু সেফটি পিন ভেতরের দিকে আমরা ব্যবহার করি সেক্ষেত্রে ওষুধের খালি প্যাকেটটা দেখাও যাবে না। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু এই ধরনের যে কাপড়ের ব্যাগগুলো থাকে কোনো কিছু জিনিসপত্র নিয়ে আসলে পেয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, বাড়িতে দেখবেন এই ধরনের কাপড়ের ব্যাগ আমাদের অনেকগুলোই হয়েছে, তবে রাখতে দেখবেন অনেকটাই সমস্যা হয় যদি অনেকগুলো হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই কাপড়ের ব্যাগগুলো গুছিয়ে রাখলে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, এমনকি খুব বেশি জায়গাও কিন্তু প্রয়োজন হবে না। কাপড়ের ব্যাগটাকে দুটো সাইড থেকে প্রথমে এইভাবে করে মুড়িয়ে দেবেন, তারপর রোলের মতো করে এই যে হ্যান্ডেলটা রয়েছে আপনারা এইভাবে করে একটু পেঁচিয়ে দেবেন। কাজটি কিভাবে করছে সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে আপনারা কিন্তু একদম ছোট্ট জায়গার মধ্যে অনেকগুলো কাপড়ের ব্যাগ রাখতেও পারবেন আর সহজে খুলেও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাড়িতে কম বেশি করা হয়ে থাকে, তবে অনেক সময় এখন দেখবেন চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে অনেকে বাইরে থাকে, তাদের কাছে হয়তো বেলন চাকি বা রুটি করার মতো এত কিছু সরঞ্জাম থাকে না। সেক্ষেত্রে আপনারা বেলন চাকি ছাড়াই কিভাবে রুটি বেলবেন। আমি একটা থালা নিয়েছি, থালাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। যে লেচিগুলো করে রেখেছিলাম সেটা দিয়েছি, কিছুটা পরিমাণের আটা দিয়ে দিয়েছি। তারপর একটা গ্লাসের সাহায্যে আপনারা যদি এইভাবে রুটিটা বেলে নেন তাহলে দেখবেন একদম বেলন চাকির মতোই কিন্তু আপনারা সহজেই বেলে নিতে পারবেন। তাছাড়াও এইভাবে রুটি বেলতে কোনো সমস্যাও হবে না, এমনকি আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে বাড়িতেও কিন্তু এভাবে রুটিটা সহজে বেলেও নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এভাবে রুটিটা বেলে নিয়েছে আর কতটা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা নিজেরা না বললে কেউ কিন্তু বুঝতেই পারবেন না যে আপনারা বেলন চাকি ছাড়া এভাবে রুটিটা বেলে নিয়েছেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।